Hey, what's up beautiful people? Good morning, good morning from Rangamati. Rangamati বাংলাদেশের তিনটা পার্বত্য অঞ্চলের সবচাইতে নাইস কম্বিনেশন যদি ধরতে যান, অর্থাৎ পানি এবং পাহাড়, এই দুইটারই কম্বিনেশন মিলবে হচ্ছে আপনার এই রাঙামাটি। রাঙামাটিতে কাপ্তাই লেক অবস্থিত, যে লেকটার মাঝখানে মাঝখানে প্রচুর পরিমাণে চর আছে এবং প্রত্যেকটা টিলাতে একটা করে রিসোর্ট পাওয়া যায়। এখন রাত্রি যাপন করার জন্য এবং নিরিবিলি একটা পরিবেশ পাওয়ার জন্য কাপ্তাইয়ের ভিতরে যে রিসোর্টগুলো আছে এগুলো হচ্ছে একটা বেস্ট জায়গা। সেই হিসাবে আমরা বুক দিয়ে রেখেছিলাম ডিভাইন লেকে। তো সারা রাত অনেক ঝই ঝক্কর পার করে অবশেষে আমরা আসামবস্তি ব্রিজের এখানে এসে পৌঁছাইছি এবং এখন বাজতেছে 9:30 এবং সারা রাত যে পরিমাণ জ্যাম খাইছি এবং যে পরিমাণ প্যারা খাইছি, যদিও 12টার আগে পৌঁছানোর কথা ছিল না, বাট আমরা এনিহাউ 9:30টার মধ্যে পৌঁছে গিয়েছি এবং আমাদের রিসোর্ট বুক দেওয়া ছিল অনেক আগেই ডিভাইন লেকে, এবং সেই রিসোর্টের নৌকা দিয়ে যেতে হয় এবং সেই নৌকাটাই এখন আপাতত আমাদের এখানে ঘাটে অবস্থিত। তারা যেহেতু পিক আওয়ার এবং প্রচণ্ড পর্যটকের একটা সমাগম আছে, এই জন্য তারা এক্সট্রা পানি এবং ইয়াগুলো নিয়ে যাচ্ছে, এই জন্য আমাদের একটু দেরি হচ্ছে এবং আমাদেরও কষ্ট হচ্ছে যে সারা রাত এত পরিমাণে বাইক চালিয়ে এত জ্যাম খেয়ে এইখানে আসার পরে তাদের এই জিনিসের জন্য ওয়েট করতেছি, এটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। যাই হোক, আমরা সবাই নৌকাতে উঠে গেছি, সকলেই আমরা নৌকার উপরে যাচ্ছি এবং যেতে মোটামুটি 20-25 মিনিটের মতো সময় লাগবে। এবং ওই যে আমাদের রিসোর্টটা দেখা যাচ্ছে, সেই রিসোর্টে আমরা থাকবো। এবং যে বোটগুলো দেখতেছেন, এই বোটগুলো হচ্ছে তারা ভাড়া দেয় এবং বোটগুলোর প্রাইস একটা মনে হয় সম্ভবত প্রিমিয়াম বোট 70,000 টাকা ভাড়া এক রাত, আর একটা হচ্ছে 10,000 টাকা ভাড়া। যাই হোক, এগুলো আমরা যেহেতু বুক দিই নেই, এটা নিয়ে আসলে কথা বলার কোনো অপশন নাই। তো আমরা যে বুকটা দিয়েছিলাম সেটা হচ্ছে এরকম একটা রুম দিয়েছিলাম, এই রুমে আমরা আজকে রাত্রে থাকবো। একটা কথা বলে নিই, আমাদের রিসোর্টের প্রত্যেকটা রুম ভাড়া ছিল হলো 6,000 টাকা উইথ ব্রেকফাস্ট। তো চারজনের একটা রুম, চারজনের উপরে থাকতে দিবে না, 1,500 টাকা করে জন প্রতি। আমার কাছে আসলে এটা অনেক এক্সপেন্সিভ মনে হয়েছে। যখন রিসোর্টে এসে পৌঁছাইছি, এখন এই স্যাডেল ব্যাগ এবং হেলমেট নিয়ে আমার রিসোর্টের রুম পর্যন্ত যেতে প্রচণ্ড পরিমাণে এক্সস্টিং লাগতেছিল। যাই হোক, হোয়াটএভার, রুম পর্যন্ত যেতে হবে আমাদেরকে। সবাই গোসল করার জন্য একটু পারাপারি করতেছিলাম, আমি ওয়াশরুমেই গোসলটা সেরে নিয়েছি। এবং আমাদের কিছু পোলাপান অলরেডি তারা লেকের ভিতরে নেমে ঝাপাঝাপি শুরু করে দিয়েছে, চারজন। এই চারজনের মানে ডায়লগটা কি ছিল একটু শোনেন।
যাই হোক, তারা রেডি হওয়ার পরে আমরা মোটামুটি সবাই মিলে ডিসিশন নিয়েছিলাম, আগে থেকে এটা ইয়া করা ছিল যে আমরা একটা নৌকা নিয়ে সারা দিন অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত আমরা লেকের আনাচে কানাচে ঘুরে বেড়াবো। এবং আমাদের এই নৌকাটা চলে আসছে, যে নৌকাটা বুক দিয়েছিলাম সেই নৌকাটা চলে আসছে এবং সেই নৌকাতে আমরা উঠবো এবং উঠে এখন ধীরে ধীরে আগাচ্ছি। তো যাই হোক, এদিকে খিদায় তো অবস্থা খারাপ। এবং আরেকটা কথা বলে নিই, আমরা লাঞ্চটা করবো হচ্ছে একটা রাঙা হোটেল নামে একটা জায়গা আছে, ওইখানে আমরা লাঞ্চ করব। এটা হচ্ছে বিলাইছড়ির ভিতরে পড়ে। যাই হোক, এটা পরে আসতেছি। তো আমরা নৌকা নিয়ে ঘুরতেছি, দেখতেছি। প্রথম আমাদের যে স্পটটা পড়লো সেটা হচ্ছে আমাদের ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজে আমাদের আসলে যাওয়ার কোনো ইচ্ছাও ছিল না, বাট পেটে কিছু দিতে হবে, এর বিনিময়ে আমরা ঝুলন্ত ব্রিজে গিয়েছি। এবং আমি মোটামুটি 3 হালি কলা খেয়েছি এবং আনারস খেয়েছি 4টা। যাই হোক, আনারসগুলো খুব সুস্বাদু ছিল। আর অলওয়েজ পাহাড়ি আনারসগুলো সবসময়ই ভালো লাগে এবং পাহাড়ি ফলমূলগুলো আসলে অনেক টেস্টি। তো ওইখান থেকে রওনা দিলাম সরাসরি দুপুরে খাবার জন্য। দুপুরে খাবারের জন্য যাইতে নাকি আরও 1 ঘন্টা এই লেকের ভিতর দিয়ে যাইতে হবে। আমরা গেলাম, তারপরে সত্যি খাবারের হোটেল যেন তেন, মানে খাবার এবং তাদের সার্ভিস মানে টোটালি ডিসগাস্টিং, মানে কি বলবো, মানে তাদের একটা জিনিস চাইতেছি, তাদের এটা নাই ওটা নাই এই নাই সেই নাই। পরে শুধু মাছ ভাজি, চাপিলা মাছ এবং ভর্তা, আলু ভর্তা, সেই ভর্তা আসলে খাওয়ার মতো না। যাই হোক, হঠাৎ দুর্নাম করা ঠিক না। আমরা খাওয়ার পরে 12 জন লোকের বিল দিয়েছি হচ্ছে অলমোস্ট 3000 টাকা। মানে can you imagine, just সামান্য কটা ভর্তা এবং মাছ দিয়ে ভাত খেয়ে আমরা 3000 টাকা বিল দিয়েছি। যাই হোক, এগুলা আসলে বলার মতন। তারপরে আমরা একটা সেই পাড়াতে গিয়ে আমরা মোটামুটি সবাই একটু ঘোরাফেরা করলাম, চা খাইলাম। চা খেয়ে যখন বের হব ঠিক তখনই প্রচণ্ড পরিমাণে মানে কালো হয়ে গেল আকাশ, চারিদিকে আকাশ পুরো কালো হয়ে যাচ্ছে। মোটামুটি ড্রাইভার সাহেবও বললো যে ভাই আমাদের তাড়াতাড়ি এখান থেকে মুভ করতে হবে, কারণ অনেক পথ যেতে হবে। যাত্রা শুরু করার ঠিক 5 থেকে 10 মিনিট পরে মানে হঠাৎ করে ঠান্ডা বাতাস এবং প্রচণ্ড পরিমাণে ঢেউ ওঠা শুরু করলো।
দেখুন পানির অবস্থা, মানে প্রচন্ড পরিমাণে ঢেউ, মানে ফোনে স্টেবিলাইজার থাকার কারণে মানে ঢেউগুলো বোঝা যাচ্ছে না, বাট একটু পানির এই জায়গাটায় দেখলে বুঝতে পারবেন যে কোন লেভেলের ঢেউ আসতেছে।
আমি আসলে চরম লেভেলে ভয় পেয়েছি, কারণ হচ্ছে আমি সাঁতার জানি না। আমি লাইফ জ্যাকেট পেলাম, লাইফ জ্যাকেট পরেও নিলাম, বাট আসলে ভয় তো ভয়ই।
আল্লাহ মাফ করে দাও আল্লাহ।
হঠাৎ করে আমাদের নৌকাটা মানে মাটির সাথে ঠেকে গেল এবং নৌকাটা প্রায় উল্টে যেতে নিয়েছিল। তো ওই অবস্থাতে আমাদের ড্রাইভার আসলে খুবই বুদ্ধিমান এবং সে খুব টেকনিক্যালি জিনিসটাকে হ্যান্ডেল করে সে নৌকাটাকে ঠিক করে এবং তারপরে আবার রওনা দেয়। এবং সে আমাদেরকে বলে নেয় যে ভাই সমান্তরাল হয়ে বসেন এবং সামনে আরও বড় বড় ঢেউ পাবেন। আর ঠিক ওই সময়টা আমার আসলে মাথা আর কাজ করতেছিল না, মানে আমিও দোয়া দরুদ পড়া শুরু করে দিয়েছিলাম।
তো যাই হোক, কিছুক্ষণ পরে দেখলাম আসলে ঢেউয়ের তীব্রতা, মানে ঢেউটা যে কোন লেভেলের হতে পারে আমার আসলে জানা ছিল না। আমি আসলে এরকম পরিস্থিতিতে কখনো পড়িনি। তো পরবর্তীতে আমরা রিসোর্টে ব্যাক করেছি এবং রিসোর্ট থেকে ব্যাক করার পরে রিসোর্টে আমরা রাত্রে থাকলাম, ঘুম দিলাম। সারাদিন টায়ার্ড ছিলাম, আগের দিনও বাইক চালিয়ে গিয়েছি, মোটামুটি টায়ার্ডনেসের কারণে ঘুম দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে আমরা ডিসিশন নিয়েছি অনেক আগেই চলে যাব, কারণ আমাদের ওই দিন বেশ কয়েকটা জায়গা সামিট করার ইচ্ছা ছিল। বাট আমাদের মানে এই রিসোর্টের মালিক সে 7টার আগে খাবার দিতে পারবে না, 7টার আগে নৌকা দিতে পারবে না, এই সমস্ত করতে করতে যাই হোক পরবর্তীতে আমরা ডিসিশন নিয়েছিলাম না খেয়ে চলে যাবো। বাট আলটিমেটলি তাদের ওইখানে খাওয়া দাওয়া করতে করতে নৌকা আসতে আসতে 8টা বেজে গেছে। ওই টাইমে আমাদের খাবারটা দিয়ে দিয়েছে, আমরা খাবার নিয়েছি, খাবার খেয়েছি।